আমি ভাবির কাছে চাইছি তো ভাবি আমাকে বলতেছে এই জিনিস নিতে গেলে কিন্তু টাকা দিতে হবে, এই জিনিস নিতে হইলে পঁচিশশো টাকা দিতে হবে। পঁচিশশো টাকা তুই জীবনে চোখে দেখছিস? কে জানি এসে পাশ থেকে বলল যে দেখি একটু আহ কাপড়টা তুলে না, আমি একটু মুর্দার চেহারাটা দেখি, মুর্দার চেহারাটা দেখি বলেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন মাগরিবের নামাজ হয়ে গেছে, তো আমার ঠান্ডা লেগেছে, নাক দিয়ে সমানে পানি পড়তেছে। অ্যালাট্রল খেলাম, তারপরে ঠান্ডার ভাবটা যাচ্ছে না। তোষানকে বিকালবেলা একবার রিভিশন দিয়ে দিয়েছি, আর হালকা কিছু বাকি আছে। তো ভাবলাম একটু ঝাল ঝাল কিছু খাই, সাথে এক কাপ চা খাবো। আপনাদের ভাইয়াও বলতেছিল যে আপনাদের ভাইয়ারও নাকি ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ঝাল ঝাল কি খাবো চিন্তা করতে করতে পেয়ে গেলাম যে ওই যে দেশ থেকে আম্মু পাঠাইছিল আসাদ চানাচুর, সেগুলার প্যাকেট ছিল। তো ভাবলাম আবার তো আসবে, তার আগে যেটা আছে সেটা তো শেষ করতে হবে। এটা আমাদের খুবই পছন্দের চানাচুর, এটা আমাদের এলাকার বানানো হয়, আমাদের এলাকার বিখ্যাত চানাচুর। তো সেই চানাচুর মাখাটা একটু বানাই, বানাই চানাচুর মাখা খাই, তারপরে পরে চা খাবো। ওই দেখেন আরেকজন, এই তোমার হুডিটা পিছন দিকে দাও, হুডি সামনে চলে আসছে। তোমার টি শার্ট তোমার পিছনের, হুম পিছনে দাও, হ্যাঁ হুম। তো এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, দিয়ে দিচ্ছি সরিষার তেল, একটু বেশি করে দিব। বাবা এটা রেখে দাও, এটা ভাই আর টিফিনের। আর দিব একটু বিট লবণ, এই যে বিট লবণ। চানাচুর মাখাটা খেতে মজা হবে। দিয়ে দিচ্ছি লেবুর রস, মানে একটু মুখরোচক করে করতেছি যাতে করে মানে আমার যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব সেটা যাতে চলে যায় বা খেয়ে যাতে মজা লাগে। মুড়ি দিব না, অনলি চানাচুর। এটাকে খুব ভালোভাবে এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে হাত দিয়ে সুন্দর করে এটাকে এখন ইয়ে করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব হলো চানাচুর। কি করো, মুড়ি না, মুড়ি লাগবে না, চানাচুর খাও। হুম, তো খুব ভালোভাবে সরিষার তেল টেল দিয়ে মাখাইলাম। এখন দিয়ে এই যে চানাচুর দিয়ে দিলাম, খুব ভালোভাবে এখন মাখাই নিচ্ছি। এখনো শসা কুচিটা দেইনি, শসা কুচিটা পরের উপর থেকে দিব। এখন শসা কুচিটা দিয়ে দিলে চানাচুরগুলো নরম হয়ে যাবে। তো মাখায় তারপর উপর থেকে শসা কুচি দিয়ে সুন্দর করে বাটিতে করে আপনাদের ভাইয়াকেও দিয়ে আসবো, সে দেখলে খুশি হয়ে যাবে, তার পছন্দের খাবার। তারপরে আমি একটু খাবো। এই তো শসা কুচিটা দিয়ে দিচ্ছি উপর থেকে ছিটায়ে, হালকা করে আলতো করে মাখাই নিব। হয়ে গেল চানাচুর মাখা। তো আপনাদের ভাইয়াকে একটু দিয়ে আসি।
যাই দিয়ে আসি, আপনাদের ভাইয়া জানে না, আমি হঠাৎ করেই বানাইলাম। তো ঠিক আছে চলুন যাই।
বাহ, এটা মুড়ি নিয়ে আসতে দেখছো, মুড়ির ডিব্বা নিয়ে চলে আসছে।
আমি তো জানিও না মুড়ির ডিব্বা নিয়ে চলে আসছি। কি বলতো, কি গেস করো?
কি এটা?
চানাচুর দিয়ে মুড়ি,
আ, চা নাকি? না চা তো এভাবে দিবা না।
চানাচুর দিয়ে মুড়ি।
চাই পাবে দিব কেন?
সেই তো চানাচুর দিয়ে মুড়ি এটুকু দেবে না তো আম্মু।
হ্যাঁ এইটুক বাড়িতে চানাচুর দিয়ে মুড়ি দিব না,
সেমাই হবে নাকি? ওই সেমাই এটা এটা কি চানাচুর মাখা?
চানাচুর মাখা
দেখছো, বলছিলাম
ওয়া, চানাচুর তো মুড়ি না তো,
মুড়ি না তো, চানাচুর দিয়ে অনলি চানাচুর মাখা।
একটু ক্লোজ ছিলাম।
একটু ক্লোজ ছিলাম। ও ঠান্ডার মধ্যে এটাই দরকার।
এই জন্যই বানাইলাম, আমারও ঠান্ডা ঠান্ডা লাগতেছে এই কারণে বানাইলাম।
সেই অবস্থা খারাপ ঠান্ডায়, নাক পুরো এই সাইড একদম, মানে এই সাইডে এই সাইড বন্ধ পুরো এই সাইড।
খাও। এই যে আপনি বিছানায় ফেলেন না, আপনি যে মুড়ির ডিব্বা নিয়ে আসছেন। তুষান খাবা?
মুড়ি নরম হয়ে আসছে একেবারে।
আসো, খাবা না?
খাও খাও, খাওনি তো, খাও। পেট ব্যথা।
ইদানিং, ইদানিং বলতে তোষানের যে কয়দিন পরীক্ষা সেই কয়দিন আমি আপনাদের সাথে ওইভাবে মানে একদম এ টু জেড ভ্লগ হয়তো বা শেয়ার করতে পারবো না, কারণ আমি ওর এক্সাম নিয়ে একটু ব্যস্ত থাকি। এক্সাম যখন থাকে ওকে রিভিশন দেওয়ানো, সংসারের কাজ টাজ করা, আর ও সাড়ে বারোটার দিকে স্কুল থেকে চলে আসে এখন যেহেতু এক্সাম টাইম, তো ওকে একটু দেখে টেখে আহ, ইয়ে করাতে একটু সময় লেগে যায়। তো ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সামনে তো সুন্দর সুন্দর ভ্লগ আসবে, আল্লাহর অশেষ রহমত আর আপনাদের সবার দোয়া। তো গতকালকে আমার খুব কাছের একজন আপুর সাথে কথা হচ্ছিল রাতের বেলা। আপু আমাকে খুবই পছন্দ করেন, খুবই আদর করেন, মালয়েশিয়াতে থাকেন আপু। তো আপু বলতেছিল যে আপু তোমাদেরকে তো আসলে আমরা দেখে পছন্দ করি, যেমন আমার আপুর অনেক আত্মীয় স্বজন দেশের বাইরে থাকেন, আপুর আত্মীয় স্বজনরা ওইখান থেকে আমাকে দেখেন আর কি। উম, পাইছো?
হুম।
তো আপনাদের ভাইয়া বাহির থেকে আসলো। আহ, তো ওই আপু বলতেছিল যে আমার ওই আত্মীয় স্বজনরা অনেক খুশি, আহ, তারা তোমার ভ্লগ দেখে, তারা সামনে সুন্দর সুন্দর ভ্লগের অপেক্ষায় আছে। তো আমি বললাম যে আপু তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই আদর, তোমাদের এই যত্নগুলাই আমার কাছে অনেক বেশি। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে হ্যাঁ অনেক মানুষ আছে যারা পছন্দ করে না, যাদের ভালো লাগে না, কিন্তু তার চাইতে বেশি মানুষ পছন্দ করে, তাদের ভালো লাগে, তারা আমাদেরকে দেখতে পছন্দ করে। এজন্যই প্রতিদিন টুকটাক টুকটাক করে হলেও আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করি। আর আমার যেহেতু আপনাদের সাথে কথা বলতে বেশি ভালো লাগে, তো কথা বলতে আমার খুবই ভালো লাগে। আমি সবসময় ক্যামেরা অন করে মনে করি চার মিনিট পাঁচ মিনিট কথা বলবো, কথা শেষ করার পরে দেখি আমি প্রায় দশ পনেরো মিনিট শুধু কথাই বলে ফেলেছি। তো আপনারা কিন্তু আমার এই কথা বলাটা পছন্দ করেন, এজন্য আমার কাছে কথা বলতে ভালো লাগে।
তো আজকে রান্না বান্নাও তেমন কিছু করিনি। আসলে আমার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা ভাব, আর একদম মানে ঠান্ডা লাগলে যেরকম হয় ইলেকট্রল খেলাম, একটা প্যানাডল খেলাম, তো আলহামদুলিল্লাহ অনেকটাই আল্লাহর রহমতে ভালো লাগছে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই গরমের মধ্যে আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। বাংলাদেশেও তো অনেক গরম। আর আজকে মানে এক আরেকটা দিন চলে গেল। তুষানের এক্সামগুলো যখন শেষ হয় একটা একটা করে, আমার মনে হয় যে আমার এক্সাম শেষ হচ্ছে এরকম আর কি। তো একটা একটা করে দিন যাচ্ছে। এখন যেহেতু টিকিট হয়ে গেছে, এখন একটা একটা করে দিন যাচ্ছে। আর আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ, একটা দিন চলে গেল, একটা দিন আসা এক ধাপ এগিয়ে গেল। তো আজকে একটা ইনসিডেন্ট হয়েছে। ইনসিডেন্ট বলতে কি, সকালবেলা আমি ভাবিকে ফোন দিয়েছি একটা দরকারে, ভাবির সাথে দরকার ছিল একটা দরকারে ফোন দিয়েছি। তো দরকারে ফোন দেওয়ার পরে ভাবি বলতেছে যে পারুল খালাকে ভাবি বাজারে, আম্মু সকালে ছিল না, আম্মুর একটু কাজ ছিল, একটু আম্মুর জায়গা জমি রিলেটেড একটু কাজ ছিল, আম্মু পাবনা গিয়েছিল। তো তখন ভাবি দেখি ফোনে পারুল খালাকে বলতেছে যে খালা মসুরের ডাল আনবেন, মুগের ডাল আনবেন, সরি চনার ডাল আনবেন, মানে ছোলার ডাল, তারপরে হলো একটু গম নিয়ে আসবেন, তারপরে হলো আরো কি কি জানি ডালের কথা বলতেছিল। তাই আমি বলতেছি ভাবি তুমি এত ডাল দিয়ে কি করবা? তো ভাবি কিন্তু কোনো ফেস ওয়াশ ইউজ করে না, ও কিন্তু মানে অর্গানিক জিনিসপত্র ইউজ করে, মুখে কোনো ক্রিম দেয় না। ওর একটাই প্রসাধনী, সেটা হলো রাত্রেবেলা ও ভ্যাসলিন দেয় মুখে। আর ও হলো ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয় না, ও হলো চার পাঁচ রকমের ডাল, গম, মানে শস্য জাতীয় এগুলা সব ব্লেন্ড করে গুঁড়ি করে রেখে দেয়, ওইটা দিয়ে মুখ ধোয়। তো ভাবি বলতেছে আমি ওই যে মুখে ধোয়া, মুখে মুখ ধোয়ার জন্য, মানে মুখ ধোয়, মুখে লাগায় রাখে না কিন্তু, ওইগুলো একটু করে ফেস ওয়াশের মতো হাতে নিয়ে পানি দিয়ে গুলায় মুখটাকে স্ক্রাব করে মুখটা ধুয়ে ফেলে আর কি। তো ভাবি বলতেছে আমি ওইটা বানাবো। তাই আমি বলতেছি বেশি করে বানায়ও, আমার জন্য একটু নিয়ে এসো। আমার না অলসতার জন্য কিছু করতে ইচ্ছা করে না, আমার এগুলো ভালোই লাগে না, এইটা ওইটা সেটা দিয়ে এটা মাখাই এটা মাখো, আমার এগুলো ভালো লাগে না, আমি পারি না। এটা করা উচিত, প্রত্যেকটা মানুষের নিজের কেয়ার করা উচিত, সেলফ কেয়ার করা, সেলফ কনফিডেন্স, সেলফ লাভটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো ভাবি বলতেছে এটা, এটা নিতে টাকা লাগবে। আমি, আমি, আমি ভাবির কাছে চাইছি, তো ভাবি আমাকে বলতেছে এই জিনিস নিতে গেলে কিন্তু টাকা দিতে হবে, এই জিনিস নিতে হইলে পঁচিশশো টাকা দিতে হবে। পঁচিশশো টাকা তুই জীবনে চোখে দেখছিস? তাই আমি বলতেছি পঁচিশশো টাকা তো চোখে দেখা দূরে থাকে, আমি তো জীবনে কল্পনাও করিনি পঁচিশশো টাকা কেমন হয় দেখতে, কয়টা নোট দিলে পঁচিশশো টাকা হয়, মানে এটা নিয়ে একটু দুষ্টামি করলাম। তো আমি জানি ও আমার জন্য সুন্দর করে বানাই টানাই নিয়ে আসবে, আমি যেহেতু বলছি এটা ওর মাথায় থাকবে, অবশ্যই নিয়ে আসবে। একটু দুষ্টামি করলো আর কি। তো আম্মু যেহেতু আসবে, আর আম্মু যেহেতু ইনশাআল্লাহ আল্লাহ চাইলে একটু লং টাইম থাকবে, তো আম্মুর যেসব কাজকর্ম আছে জায়গা জমি রিলেটেড, কোথায় কি করতে হবে না করতে হবে, আম্মু এগুলো একটু একটু করে সব ঠিকঠাক করে দিয়ে আসতেছে। আর আমি আপনাদেরকে কয়েকদিন আগে একটা কথা বলেছিলাম যে আমাদের পর আমার পড়াশোনার জন্য আম্মুকে তার নিজের বাবার দেয়া জায়গা সেল করতে হয়েছিল। তো সেই জায়গাটা সেল করেছিল এবং আমার খালাতো ভাই কিনে নিয়েছিলেন, ভাইয়া, আমার যে ভাইটা মালয়েশিয়া এসেছিলেন ভাইয়া কিনে নিয়েছিলেন। তো পরে ভাইয়া বলেছে আম্মুকে যে খালা আপনি তো তখন তো সমস্যা ছিল, এখন তো সমস্যা নেই, আপনি চাইলে আপনার জায়গা আপনি নিয়ে নিতে পারেন। তো আম্মু বলছে না বাবা, আমি একবার সেল করে দিছি, সেটা আমি কেন আবার তোমাকে টাকা, আমার টাকা তখন ছিল না, আমি সেল করেছিলাম, আমার আল্লাহর রহমতে এখন টাকা থাকলো আমি তোমাকে সেল করা জায়গা কেন আমি ব্যাক নিব। তো সেটা রেজিস্ট্রি এতদিন পর্যন্ত ভাইয়া করে নেয় নাই, তো মানে সেল করে দিয়েছে ভাইয়া, টাকা দিয়ে দিয়েছে, তখন আমাদের টাকা কাজে লেগে গেছে, কিন্তু এখনো পর্যন্ত রেজিস্ট্রি করে ভাইয়ার নামে ভাইয়া ট্রান্সফার করে নেয় নাই। তো সেটা একবারে করে দিয়ে আসতেছে, মানে সবকিছু মোটামুটি গুছাই দিয়ে তারপরে যাচ্ছে যে আম্মু এখানে আসবে। তো ওইগুলা নিয়ে আম্মু একটু ব্যস্ত আছে, জায়গা জমি রিলেটেড। আমার আহ মারা যেহেতু দুই বোন, আমাদের যেহেতু কোনো মামা নেই, তো আমার নানার সম্পত্তির বেশিরভাগ অংশই আমার আম্মু আমার খালা পেয়েছে। আর সেগুলার দেখাশোনা, সেগুলার কাগজপত্র, সেগুলার কোথায় কি আছে, এগুলো সম্পূর্ণটাই আম্মু ভালো বুঝে। আম্মু ইয়ে করে, কি বলে ও ঘুমাই গেল না আবার উঠলো কেন? এই যে দুষ্টুটা আসছে, এই যে দুষ্টুটা চলে আসছে। তো ওইগুলা সম্পূর্ণই দেখাশোনা করে আর কি। ইভেন আমার দাদার বাড়িতে আমার চাচারাও এত কিছু এগুলা বুঝে না, তো সবকিছুতে আম্মুকে বলে, কারণ আম্মু এই জিনিসগুলা খুব ভালো বুঝে। কারণ অনেকদিন ধরে আম্মু জায়গা জমি রিলেটেড এই কাজগুলো আম্মুকেই করতে হয়, কারণ আব্বু কখনো এগুলা, বাবা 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 প্লিজ, আব্বু কখনোই এগুলা করতো না। বাবা সোনা পাখি তাবিব দুষ্টামি করে না। ওই যে বললাম না যে আব্বু হলো মানে টাকা ইনকাম করতো, পরিশ্রম করতো, পুরোটাই দেখা বা আমাদেরকে পড়াশোনা করানো, আমাদের স্কুলে যাওয়া, আমাদের কি লাগতেছে না লাগতেছে, আমাদের একটা কলম লাগলো সেটা আমরা আমার মার কাছেই চাইতাম, এরকম আর কি। তো এই কারণে আম্মুর এই জিনিসগুলা আম্মু অনেক ভালো বুঝে। আম্মু এখনো কোথাও যদি যায়, আম্মুকে অনেকে জিজ্ঞেস করে আন্টি আপনি কি চাকরি করতেন, আন্টি আপনি কি স্কুলের টিচার ছিলেন? তো আম্মু বলে না বাবা আমি এত লেখাপড়া করি নাই, আমি টুকটাক যা লেখাপড়া করেছি তাই দিয়ে চেষ্টা করি সবকিছু নিজের মতো করে করার আর কি। আমার আব্বুর কাজগুলো কেমন ছিল, ধরেন বাসায় একটা মাল্টিপ্লাগ কিনছে আব্বু, ওইখানেও আম্মুর নামটা লিখে রাখতো, নাজমা লিখে রাখতো আব্বু। তো আমাদের আব্বু যা জায়গা জমি যেগুলাই কিনেছে, যাই করেছে জীবনে, সবই আমার আম্মুর নামেই করেছে। তা আমার মতে কি, আমার মতে মানে হাজবেন্ডদেরকে ওয়াইফের এই প্রায়োরিটিটা দেওয়া উচিত। কেন উচিত আমি বলি, কারণ ওয়াইফরা যখন বাবার বাড়িতে থাকে তখন বাবার বাড়ি, যখন বিয়ে হয়ে আসে স্বামীর বাড়ি, এরপরে ছেলের বাড়ি, মানে তাদের নিজের কি কোনো বাড়ি নাই? তাদের নিজের কি কোনো অস্তিত্ব নাই? তো আমার মতে হাজবেন্ডরা যদি ওয়াইফদেরকে এই প্রায়োরিটিটা দেয় যে না, এটা তোমার, এটা একান্তই তোমার, তখন ওয়াইফ বলতে পারে যে না, এটা আমার। যেমন আমাদের ফ্ল্যাট, আমার, আমার আর আপনাদের ভাইয়ার, আমাদের ফ্ল্যাটটা যখন কেনা হয়, এটা আমাদের যৌথ উদ্যোগে কেনা ফ্ল্যাট, আলহামদুলিল্লাহ। আমার কন্ট্রিবিউশন, আপনাদের ভাইয়ার কন্ট্রিবিউশন দুজনেরটাই আছে। তো আপনাদের ভাইয়া তখন মানে যখন ফ্ল্যাট কার নামে হবে, ফার্স্টে আপনাদের ভাইয়া বলেছে তোমার নামে। তা আমার এত ভালো লাগছে ওই দিনকার ফিলিংসটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো এখন যখন ফ্ল্যাটের কোনো কিছুতে আমার নামটা দেখি আমি, ফ্ল্যাট তো হচ্ছে আলহামদুলিল্লাহ, কাজ চলছে, আল্লাহ যেদিন আমার নসিবে রাখবে সেদিন আমি পাবো। কিন্তু এখন যখন ফ্ল্যাটের কোনো কিছুতে যখন ওনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে যখন কোনো কিছুতে আমি ফাতেহা নাজনীন নামটা দেখি আমার খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। তো আসলে যখন কোনো হাজবেন্ডের তার ওয়াইফের প্রতি এই বিলিফটুকু থাকে যে আমার ওয়াইফ আমার সাথে কখনো এরকম করবে না, ওরকম করবে না, তখন কিন্তু হাজবেন্ড অটোমেটিক সব কিছুতে তার ওয়াইফকে রিলেট করে ফেলে, আলহামদুলিল্লাহ। তো এটা অনেক বড় পাওয়া, অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। আমার কাছে হলো জায়গা জমি সম্পত্তি এগুলো আমার কাছে কোনো বিষয় না, কারণ জায়গা জমি সম্পত্তি আজকে আছে কালকে নাই, আমি আজকে আছি কালকে নাই। আমার আব্বা তো আল্লাহর রহমতে যতটুকু ছিল আলহামদুলিল্লাহ ভালো ছিল। আব্বু বাড়িটা করেছিল, বাড়িটা তখন অনেক কাজ বাকি ছিল। তো আব্বু যখন মারা গেল, মারা যাওয়ার মানে মাত্র জানটা বের হইল, আহ ডক্টর এসে কনফার্ম করলো যে নাই আব্বু আর, আব্বু মারা গেছে। সাথে সাথে বিশ্বাস করবেন কিনা, সাথে সাথে ওইখানে কে কে ছিল আমার তো এই মুহূর্তে মাথায় মনে পড়ছে না, সাথে সাথে বিছান থেকে নেম, বিছান থেকে নামায়, শীতের দিন, কনকনা শীতের দিন, ডিসেম্বরের পঁচিশ তারিখ, কনকনা শীত, ঠান্ডা বাইরে, আব্বু কম্বলে ল্যাপের মধ্যে আব্বু মারা গিয়েছিল। আব্বু যখন মারা যায় ল্যাপের ভিতরে ছিল। সাথে সাথে ওই ল্যাপের ভিতর থেকে আমার আব্বুকে বের করে ফেলা হলো। বের করে আমাদের এখন যেখানে নিচতলায় যেখানে ডাইনিং টেবিলটা আছে, সাথে সাথে ডাইনিং টেবিলটা তুলে ফেলা হলো। তুলে ফেলে নিচে মাদুর পেতে তার উপরে একটা কাঁথা দিয়ে বিছানা করে বালিশ ছাড়া আমার আব্বাকে শোয়াই দেয়া হলো। আমি শুধু জিনিসগুলা কি দিচ্ছ ওকে?
তো আমি শুধু মানে জিনিসগুলা আ দেখছিলাম, তাকায় তাকায় দেখছিলাম, মানে কি হচ্ছে এটা। তার পাঁচ মিনিট আগেও আমার আব্বা বিছানায় শুয়েছিল, কম্বলের ভিতরে ছিল, ল্যাপের ভিতরে ছিল, কিন্তু আব্বুকে নিচে শোয়ায়ে হা পাতলা একটা চাদর আব্বুর গায়ের উপরে দিয়ে আব্বুর মাথাটা মুখটা পুরাটাই ঢেকে দিল। তো তারই তো সবকিছু, তার বাড়ি, সে বাড়ি করেছে, তার জায়গা জমি, তার সম্পত্তি, সবকিছুই তার। কিন্তু মৃত্যু সেকেন্ডের ভিতরে সবকিছু থেকে তাকে আলাদা করে দিল। সবকিছু থেকে। কেউ এসে বলছে দেখি একটু আহ, ইয়েটা তুলেন, একটু লাশের চেহারাটা দেখি। যখন আমি ফার্স্ট কেউ একজন এসে, আমি পাশে বসেছিলাম, আমি আব্বুকে ধরতে যাচ্ছিলাম, আমাকে পাশ থেকে সবাই বলছে যে তুমি এখন আর ধরতে পারবা না। আমি মেয়ে, কিন্তু তখন আমি আর ধরতে পারবো না, আব্বুর গায়ে আর হাত দিতে পারবো না। কোনো ছেলে ছাড়া নাকি তখন আর কোনো মেয়ে, সেই স্ত্রী হোক মেয়ে হোক, সে নাকি আর হাত দিতে পারবে না। এটা আমি এত অবাক লাগছে শুনে, আমার খুব ইচ্ছা করতেছিল আমি আব্বুকে ধরে আব্বুর মুখে চুমু খাই, আব্বুকে আদর করি, আব্বুর হাতটা ধরে বসে থাকি। আমার খালি মনে হচ্ছিল পাশে বসে থেকে যে আমি এখন আব্বুর হাতটা ধরলে হয়তো আব্বু বলবে আমার আঙ্গুলগুলো একটু টেনে দাও তো মা। কারণ আমার আব্বুর এই জিনিসটা ছিল, আব্বুর পাশে গিয়ে বসলে আব্বু বলতো আমার চুল টেনে দাও, আমার আঙ্গুল টেনে দাও, আমার পায়ের নখ টেনে দাও। তো আহ, কে জানি এসে পাশ থেকে বলল যে দেখি একটু আহ, কাপড়টা তুলে না, আমি একটু মুর্দার চেহারাটা দেখি, মুর্দার চেহারাটা দেখি বলেছে। আমার আব্বা মুর্দা হয়ে গেছে, আমার আব্বা নাই, আমি এতিম হয়ে গেছি। আমার আব্বু না গতকালকে রাত্রেও আমার সাথে কথা বললো, আমার আব্বুর কি হইলো? আমি এই জিনিসটা আমি সত্যি কথা আমি এখন হাড়ে হাড়ে।
যাই হোক, অনেক ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, একটু নিজেকে কন্ট্রোল করে আবার আপনাদের সামনে আসলাম। তো এই হলো ব্যাপার স্যাপার, তো এই আর কি অবস্থা। ওই যে বললাম না, আপনাদের সাথে কথা বলতে গেলে কোথার থেকে কোথায় চলে যায় আমি নিজেও বুঝি না, নিজেও জানি না। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ সবাইকে সহি সালামতে রাখুক, সবাই সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।